প্রতিদিন এক কাপ চা খাওয়ার কারণে আপনার শরীরে ঠিক কি কি ঘটতে পারে আপনি কি জানেন? প্রতিদিন এক কাপ চা খাওয়ার কারণে হৃদরোগের ঝুঁকি কমে যাবে চার পার্সেন্ট। এক কাপ চা খাওয়ার কারণে আপনি যদি হৃদরোগ থেকে চার পার্সেন্ট ঝুঁকি কমে যায়, তাহলে বুঝতে পারছেন আপনার শরীরে ঠিক কি পরিমাণ আপনার চাটা উপকার হতে পারে। এক কাপ চা আপনি যদি পান না করার অভ্যাস থাকে, আজই এক কাপ চা পান করুন। শুধুমাত্র কিন্তু হৃদরোগের ঝুঁকি কিন্তু চার পার্সেন্ট কমিয়ে দেয় না, তাছাড়াও আরও নানা ধরনের প্রতিক্রিয়া কিন্তু আপনার শরীরের মধ্যে ঘটতে পারে। এক কাপ চা খাওয়ার কারণে আপনার শরীরে হার্ট অ্যাটাক এবং হৃদরোগজনিত যে ঝুঁকির কারণে আমাদের মৃত্যুবরণ হয় তার ঝুঁকি কমিয়ে দেয় প্রায় টু পার্সেন্ট। আমার এই তথ্যগুলো কিন্তু আমার নিজের মন গড়া না, আমার এই তথ্যগুলো ডাক্তারদের পরামর্শ অনুযায়ী, ডাক্তারদের অ্যানালাইসিস অনুযায়ী ইনফরমেশনগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা অনেকেই কিন্তু চা খেতে খুবই পছন্দ করি, আবার অনেকেই আছে যে গরমের কারণে চা খাই না কিংবা শীতকালেও খুব একটা চা খাই না, কিন্তু চা আপনার শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এবার আসুন, আমি কিন্তু আপনাকে বলবো না প্রতিদিন চার থেকে পাঁচ কাপ চা আপনি খাবেন। অবশ্যই অতিরিক্ত কোনো কিছু পান করা আমাদের শরীরের জন্য ভালো না। আমাদের শরীরে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পর্যন্ত যদি আপনি চা পান করেন, সেই ক্ষেত্রে আপনার এই ঝুঁকিগুলো থেকে কিন্তু আপনি এড়িয়ে চলতে পারবেন। শুধু এক কাপ চায়ের কারণে স্ট্রোকের ঝুঁকি কমে যায়। আমি যদি হৃদরোগজনিত সমস্যাগুলো যদি সাইডে রেখে দিই, শুধুমাত্র স্ট্রোকের ঝুঁকি কমে যায় আপনার চার পার্সেন্ট। আপনি ভাবুন, বর্তমান সময়ে স্ট্রোক একটা মহামারী আকার ধারণ করেছে। সুস্থ স্বাভাবিক একজন মানুষ হঠাৎ করে স্ট্রোক করে কিন্তু মারা যায়, আমরা কিন্তু বুঝতেও পারি না যে ঠিক কিভাবে কখন স্ট্রোক করেছে। আসুন আমরা এই ছোটোখাটো ইনফরমেশনগুলো নিজে জানি এবং অন্যদেরকে জানিয়ে দিই। কারণ এক কাপ চা, এটা আপনার কাছে অনেকে মনে করেন যে চা তো একটা নেশা, অনেক কাপ খেতে হবে। আপনি যদি একাধারে যদি অনেক কাপ চা খান সেটা আপনার জন্য ক্ষতিকর। হ্যাঁ, শুধু চা যে খাবেন তাই বললাম, কিন্তু অধিক চা গ্রহণ করা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর চায়ের মধ্যে চেষ্টা করবেন যদি আপনি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে মধু মিক্স করে খাওয়ার জন্য। চায়ের মধ্যে কখনো আপনি চিনি মিক্স করে খাবেন না, কারণ আমরা যে চায়ের মধ্যে চিনি এবং চায়ের মধ্যে যেই কনডেন্স কিংবা গুঁড়ো দুধ দিয়ে থাকি তা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এখন আপনি আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া তাহলে কি আমি কি দুধ চা খাবো না? অবশ্যই দুধ চা খাবেন, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন গাভীর দুধ ইউজ করার জন্য। আর চায়ের মধ্যে যদি মিষ্টির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি মধু ইউজ করতে পারেন। সেক্ষেত্রে মধু কিন্তু আপনার শরীরে কিন্তু কি অ্যান্টিবডি তৈরি করতে খুবই সহায়তা করে এবং আপনার মাইন্ডটাকে একদম ফ্রেশ করে। আর অনেক সময় দেখবেন চা খাওয়ার পর আমরা নিজেকে খুব এনার্জেটিক ফিল করি। আমরা কোনো একটা কাজ করার জন্য এক কাপ চা খেয়ে কিন্তু আমরা বসে যাই, হোক একটা মিটিং হোক নিজের পড়াশোনা, আমরা কিন্তু চা খেলে নিজেদের মধ্যে একটা আলাদা একটা আত্মবিশ্বাস খুঁজে পাই।
সো সব কিছু মিলে আপনার এক কাপ চা আপনার কিন্তু শক্তির অনুপ্রেরণা হতে পারে। কমেন্টে জানিয়ে দিন আপনি ঠিক প্রতিদিন কয় কাপ চা খান আর কতটুকু পরিমাণ চা খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ কিংবা আপনার জন্য প্রযোজ্য। প্রয়োজনে আমি আলাদাভাবে এই বিষয়ে ভিডিও বানিয়ে দিব। আমি চাই আমার চ্যানেলের যারা অডিয়েন্স রয়েছেন তারা যেন সুস্থ স্বাভাবিক একটি জীবনযাপন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।